হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক মেসেঞ্জারকে কিভাবে লক করতে হয়। যদি আপনারা আপনাদের ফেসবুক মেসেঞ্জারকে লক করে রাখতে চান, জানতে চান কিভাবে ফেসবুক মেসেঞ্জারকে লক করতে হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের একটি সেটিংসের মাধ্যমে আপনি আপনার মেসেঞ্জারকে লক করে রাখতে পারবেন। কিভাবে করবেন তা কমপ্লিট প্রসেস আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা মেসেঞ্জারকে লক করার জন্য সবার প্রথমে আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর ডান দিকে এখানে আপনি থ্রি লাইন দেখতে পাবেন, নিচে মেনু লেখা রয়েছে, তো তার উপরে ক্লিক করুন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা এখানে সেটিংসের উপরে ক্লিক করবেন। তো সেটিংসের উপরে ক্লিক করার পর এখন স্ক্রল ডাউন করে একটু নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো আপনারা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে আপনি সিকিউরিটি দেখতে পাবেন, তার নিচে রয়েছে অ্যাপ লক। এখানে কিন্তু অফ করা থাকবে, তো আপনাদের অ্যাপ লককে অন করতে হবে। তার জন্য এখানে ক্লিক করার পর এখন এখান থেকে আনলক উইথ বায়োমেট্রিক, তার পাশে এখানে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে কিন্তু আপনার মেসেঞ্জার লক হয়ে যাবে। বা এখান থেকে আপনি ইউজ এন এর উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ইউজ পিনের উপরে ক্লিক করে আপনার ফোনে যে স্ক্রিন লক লাগানো আছে সেই স্ক্রিন লকটিকে এখানে দিয়ে দেবেন। ফোনের স্ক্রিন লকে থাকা পিন বা প্যাটার্ন দিয়ে দেওয়ার পর এখন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখন আপনার সামনে এই ধরনের অপশন আসবে। এখান থেকে আফটার I leave Messenger তার উপরে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আপনি মেসেঞ্জার থেকে বার হয়ে আসবেন তার সাথে সাথে আপনার মেসেঞ্জারে আবার লক লেগে যাবে। তো এই সেটিংসগুলো করার পর এখন আপনারা মেসেঞ্জার থেকে ব্যাক হয়ে আসুন। এখন যদি কেউ মেসেঞ্জারকে ওপেন করে তাহলে কিন্তু মেসেঞ্জার এই ধরনের লক শো হবে। তো এখন এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি শুধু আপনার মেসেঞ্জারকে আনলক করতে পারবেন। আর যদি কখনো ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে তাহলে এখান থেকে আপনারা ইউজ এন এর উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইউজ পিনের উপরে ক্লিক করবেন। এখন ফোনের যে স্ক্রিন লকে পিন বা প্যাটার্ন লক লাগানো আছে সেই পিনটিকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে এই অ্যারোতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জার ওপেন হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি মেসেঞ্জারে থাকা একটি সেটিংসের মাধ্যমে আপনার মেসেঞ্জারকে সেফ অ্যান্ড সিকিউর করতে পারবেন এবং মেসেঞ্জারকে আপনি লক করে রাখতে পারবেন।